কেউ বলে Lalon Fokir, কেউ লালন শাহ্, তো কেউ আবার মহাত্মা লালন। অনেক নামেই পরিচিত তিনি। তিনি একাধারে একজন আধ্যাত্মিক বাউল সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক ও দার্শনিক। অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়ক তিনি। লালন শাহকে বাউল গানের অগ্রদূত বলা হয়। তার গানের মাধ্যমেই উনিশ শতকে বাউল গানের জনপ্রিয়তা অর্জন করে। তাকে বাউল সম্রাট হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। লালন শাঁই অবিভক্ত বাংলায় Kustiya র ছেউড়িয়াতে সতেরোশো চুয়াত্তর সালে জন্মগ্রহণ করেন। লালন শাহের ধর্মবিশ্বাস নিয়ে গবেষকদের মাঝে যথেষ্ট মতভেদ রয়েছে। তিনি প্রকৃতপক্ষে ছিলেন মানবতাবাদী একজন মানুষ। তিনি ধর্ম, জাত, কুল, বর্ণ, লিঙ্গ ইত্যাদি অনুসারে মানুষকে ভেদাভেদ করতেন না। লালন শাঁই Kustiya র কুমারখালী উপজেলার ছেউড়িয়াতে একটি আখড়া স্থাপন করেন। সেখানে তিনি তার শিষ্যদের নীতি ও আধ্যাত্মিক গান শিক্ষা দিতেন। তার শিষ্যরা তাকে সাঁই বলে সম্বোধন করতেন। তিনি প্রতি শীতকালে আখড়ায় একটি মহোৎসব আয়োজন করতেন। সেখানে প্রায় সহস্রাধিক শিষ্য ও সম্প্রদায়ের লোক একত্রিত হতো। সেখানে সঙ্গীত হতো, আলোচনা হতো। চট্টগ্রাম, রংপুর, যশোর এবং পশ্চিমের অনেক দূর পর্যন্ত বাংলার বিভিন্ন স্থানে বহু সংখ্যক লোক লালন ফকিরের শিষ্য ছিলেন। শোনা যায় তার শিষ্যের সংখ্যা প্রায় দশ হাজারের বেশি ছিল। লালন আধ্যাত্ম ও দেহতত্ত্বে বিশ্বাসী ছিলেন। লালনের গানে মানুষ ও সমাজই ছিল মুখ্য বিষয়। লালন বিশ্বাস করতেন মানুষের মাঝে এক মনের মানুষের বসবাস। তিনি সবকিছুর ঊর্ধ্বে তাই মানবতাবাদকে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। তার বহু গানে এই মনের মানুষের প্রসঙ্গটি উল্লেখিত হয়েছে। তার দর্শনকে বাউল দর্শন বলা হয়। বাউল একটি বিশেষ লোকাচার ও ধর্মমত। বাউল মত সতেরোশো শতকে জন্ম নিলেও লালনের গানের জন্য উনিশ শতকেও বাউল গান জনপ্রিয়তা অর্জন করে। বাউলরা সাদামাটা জীবনযাপন করেন। একতারা বাজিয়ে গান গেয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়ানোই তাদের অভ্যাস। বাংলা লোকসাহিত্যের এটি একটা বিশেষ অংশ। বাউলরা উদার ও অসাম্প্রদায়িক ধর্মসাধক। তারা মানবতার বাণী প্রচার করেন। বাউল মানবতাবাদের মধ্যে বৈষ্ণব ধর্ম এবং সুফিবাদের প্রভাব লক্ষ্য করা যায়। বাউলরা সবচেয়ে বেশি গুরুত্ব দেয় আত্মাকে।
তাদের মতে আত্মাকে জানলেই পরমাত্মা বা সৃষ্টিকর্তাকে জানা যায়। সাহিত্যের বিভিন্ন মাধ্যম যেমন নাটক, উপন্যাস, ছোট গল্প, চলচ্চিত্র, কবিতা, বিভিন্ন মাধ্যমে লালনের গান, লালনের জীবন দর্শন জনপ্রিয়তা অর্জন করেছে। লালন সঙ্গীত ও ধর্মদর্শন নিয়ে দেশে বিদেশে নানা গবেষণা হয়েছে ও হচ্ছে। উনিশশো তেষট্টি সালে ছেউড়িয়ার আখড়াবাড়িকে ঘিরে লালন সাহিত্য কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। এরপর লালন লোকসাহিত্য কেন্দ্রের বিলুপ্তি ঘটিয়ে উনিশশো আটাত্তর সালে শিল্পকলা একাডেমির অধীনে প্রতিষ্ঠিত হয় লালন একাডেমি। তার মৃত্যু দিবসে ছেউড়িয়ার আখড়াতে স্মরণ উৎসব পালিত হয়। দেশে বিদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অসংখ্য মানুষ এই লালন স্মরণোৎসবে অংশগ্রহণ করে। দু হাজার দশ সাল থেকে এখানে পাঁচ দিনব্যাপী উৎসব হচ্ছে। এই অনুষ্ঠানটি লালন উৎসব নামে পরিচিত। মরমী সাধক বাউল সম্রাট লালন শাঁই আঠারোশো নব্বই সালের সতেরোই অক্টোবর একশো ষোলো বছর বয়সে Kustiya র কুমারখালী ছেউড়িয়াতে তার নিজ আখড়ায় মৃত্যুবরণ করেন। মৃত্যুর প্রায় এক মাস পূর্ব হতে তিনি পেটের পীড়া এবং পায়ের গ্রন্থির সমস্যায় ভুগছিলেন। মৃত্যুর দিন ভোর পাঁচটা পর্যন্ত তিনি গান বাজনা করেন এবং একসময় তার শিষ্যকে বলেন, আমি চলিলাম। আর এর কিছু সময় পর তার মৃত্যু হয়।